এখানে আমরা হসপিটাল চলে এসেছি। আর এরপর আমি বসে আছি, এবার বাবার রুমে যাব, বাবা যেখানে আছে সেখানে যাব। তো বাবুকে নিয়ে আসছে সেজন্য। হসপিটালটা উপরে আছে বাবা, চারতলাতে। এরপর আমরা যাব। এদিকটা তো পরিষ্কারই দেখাইছে, এবারে ভিতরে কি আছে কে জানে। বলো। হ্যাঁ, সিঁড়ি থেকে ভালো হয়েছে, দেখা কেমন।
রক্তদান করেছি।
এইখানে আমার ওয়েটটা বালতি।
আমাদের আছে ঘরে, ঘরে আছে, ঘরে। এই আমার লাভ দিছে আর আছে।
এই আপনি বলবেন মারতে নাই, মারবে না তুমি, মারবে না, বকবে। অমনি করে না, পাই যাবে দাদুর, পাই যাবে।
নাই, কিছু নেই।
আদ্রা, আদ্রা কাশীপুর। ইঞ্জেকশন দিয়ে দিবে এখানে, বুঝলে? চুপচাপ থাকো, দাদুকে দেখবে, দাদুকে দেখবে। আবার ডাক্তারবাবু এসে গেছে। মজা লাগছে দাদুকে দেখছি, ভালো লাগছে তো দাদুকে দেখতে, দাদু দেখতে ভালো লাগছে। শোনো, আয় আয় আয়, ভালো লাগছে। নাস্তা দে। কোথায় আসছে বাবু? কাকে দেখতে আসছো? দাদুকে দেখতে আসছো না? হ্যাঁ শোনো, এই তাকাও, তাকাবে না। 11টা বাজে। তারপর আমরা এখানে তো সব বাবা ওখানে আছে আর আমরা এখানে বসে আছি। একটু বাইরে আইলুম, বাবুকে নিয়ে অনেক দুষ্টুমি করছে, সেজন্য বলে বাইরে একটু বসে থাকি। এই ও দেখো ফোন করছে।
বসে আছি তো, তো কেমন একটা লাগছে। সেই সকাল থেকে বসে আছি, 9টার সময় এসেছি, এখনো 11টা বাজে। আহ, গালে দাও, গালে, গালে, গালে দাও। আহ। এসছিলাম তো, জল নিয়ে যাচ্ছি বাবার জন্য, আমরা খাবো। ওই বোতলে জল আছে, আর ওই যে বাবাকে উপরে। সবাই যে যেখানে বসে আছে, ঘোরাঘুরি করছে, কেউ বসে আছে, কেউ ডাক্তার দেখাচ্ছে, কে শুয়ে আছে, যার যেরকম কাজ। লিফটে যাবে? লিফটে চলো। দাদু খাবার খাচ্ছে, এইও আমাদের দাদু খাবার খাচ্ছে, দেখো না। খাবার খাচ্ছে দাদু। হসপিটাল থেকে আইলাম, মুখ হাত ধুলাম আর গায়ে জল টল নিলাম। তো অনেকটাই আমরা মানে সারাদিন হসপিটালে কাটালাম আর কি বাবার সাথে। আর কালকে অপারেশন হবে, তো আমরা যাব না, ওই যে বাবুর বাবা যাবে, তো মানে আমার বর যাবে হসপিটাল, কাল অপারেশন বাবার হবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর খাবারের ব্যবস্থা করতে হবে। Bye, tata.